এই যে রেডি 1 2, এই না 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 না, এটা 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 মানা যায় কতদি? আমার মন মানে না, জ্বালা সয় না, না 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 না, আমার দিকে তাকিও না, ভাইরাল হয়ে যা। অনেকক্ষণ যাবত খালি টুকু টুকু করে খালি পিছে বারবার আমার দিকে চাইতেছে কেন? ওয়াই ওয়াই আমার দিকে এত তাকানোর কি আছে? আবার দেখো, তাকায়া থাইকো, আমার দিকে খালি বারবার চাই, লুক দেয় কেন? ওয়াই? আমি এটা কমেন্টস বক্সে জানতে চাই, ওয়াই? দেখছো কেন? ওয়াই ওয়াই? সবাই কমেন্টসে লেখো ওয়াই, এবং সাথে এটাও কমেন্টস করো, বাবা বাবা বাবা, এই সাপড়ির গোষ্ঠী নাকি আবার, এই যে বামার ঢুকাই দিছে, এত সুন্দর একটা মুহূর্তের মধ্যে বামার ঢুকাই দিছে, বাবা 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 বাবা। আমি আসলে ভিডিও করতাম না, কিন্তু যখন দেখলাম যে বারে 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 আমার দিকে খালি লুক, খালি লুক, কেন? ওয়াই? হ্যাঁ কেন আমার দিকে এত তাকানোর কি আছে? আবার যাই, আবার চাইবো, আবার যাই, আবার চাইবো। এই যে, এই যে রেডি 1 2, এই না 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 না, এটা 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 মানা যায় কতদি? হ্যাঁ ওই যে আবার ডাইনে যেতেছে গা, আবার আবার আর একটা রেডি 1 2 3, এ দেখছো মিয়া, আসলে মানে বুঝলাম না বিষয়টা, আমি আসলে বুঝলাম না এত বারবার তাকানোর কি আছে? হ্যাঁ কি ভাইরাল হইতে চাইতাছে এরকম কিছু? তুমি কি আমার চাপ দিবার চাইতাছো এরকম কিছু? বুঝলাম না, এক একটার ভাব সাপ খালি ওদিকে গেছে, এমনি গেলে আজকে বাজাইতাম, সারা রাস্তা গান শোনাইতাম আজকে। কিন্তু কথা হচ্ছে এত বারবার চাওয়ার কি আছে? ভাইরাল হইতে চাইছে এরকম কিছু? ঠিক আছে, ওকে, এই ভিডিও ভাইরাল, যা। এবার দেখো ভাইরাল হতে কেমন লাগে। সমস্যা নাই, যদিও মাস্ক মুক্স পরা ছিল, সমস্যা হবে না, কেউ রিকগনাইজ করতে পারবে না, কিন্তু ভাইরাল। আমি SDM বলে দিলাম, ভিডিও এইটা ভাইরাল, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আচ্ছা, ভিডিও শেষে আমি একটা জিনিস জানতে চাই, ছোট্ট একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে থটস অফ বিল্লাল, ওকে নিয়ে আমার তরফ থেকে কে কে ভিডিও চাও? মানে থটস অফ বিল্লাল নিয়ে মানে আমি জানি ভিডিও বানাই, এটা কেডায় কেডায় চাও, এটা একটু কমেন্টস করো, সবাই একটু কমেন্টস করো। যদি কমেন্টস যদি মনে করো 10,000 হয়, আর যদি রিয়েক্ট যদি মনে করো 50,000 পার হয়ে জায়গা, তাহলে মনে করো খুব শীঘ্রই থটস অফ বিল্লাল ওরে নিয়ে আমি একটা ভিডিও বানাবো, ঠিক আছে? মাথায় থাকবে, ব্রেইনে ঢুকাও। আল্লাহ হাফেজ।